সাড়ে জায়গা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি বিকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম। আজকে তো ঈশা জন্মদিন, আগের ভিডিওতে বলে দিয়েছিলাম জন্মদিন আজকে। এদিকে রান্না বাড়া শুরু হয়ে গেছে। তো রান্না বাড়া বেশি আপনাদেরকে দেখাইতেছি না, মাংস মাংস কাটা হয়ে গেছে, মুরগি আনছিল কি, তো মুরগি কাটা বাস হয়ে গেছে। আর রাঙ্গা দিয়ে এদিকে পায়েস বসাইছি কি, পায়েসটা রান্না করে নিতেছি। আর আমি নতুন আলু চলাইতেছি মাংসর লাগে। আর এদিকে চাল দেওয়া আছে, ইশারে পোলাও রান্না করে দিব কি, পোলাও চাল দেওয়া আছে কি রে, এই পোলাও চালটি দেওয়া আছে, তো পোলাওটা বসাই দিব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এই ভিডিওর মধ্যে একেবারে আমরা জন্মদিনে কি করি না করি সব কিছুই থাকবে কি জন্ম ভিডিওর মধ্যে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এইসা আচ্ছা কি আনছ? গোলাপ ফুল আনছে জন্মদিনের লাগে। তো এদিকে রাঙ্গা দিয়ে আলুটি বাজিয়ে নিতেছে, পায়েস হয়ে গেছে গা, পায়েস ঘরে রেখে আসি কি, এদিকে আলুটি বাজিয়ে নিতেছে। তো নতুন আলু আর পুরানো আলু একসাথে মিক্স করে দেওয়া হয়েছে কি, ওইদিকে বাজিয়ে নিতেছে। আর মাংসটা ওইদিকে মাখিয়ে রাখা হয়েছে। তো এটা দেশি মুরগি কি, তো চুলা নুলা আপনাদেরকে দেখাই নাই। তো আমরা তো বাজার থেকে বাজার থেকে একবারে চুলে নিয়ে আসে, তো তার জন্য আপনাদেরকে দেখাইছি না আজকে। তো এইদিকে কাটা বাছা করা হয়ে গেছে। তো এইদিকে সন্ধ্যা তো হয়ে গেছে, লাইট ধরাইলাম কি বাইরে লামাইলেন। তো এদিকে আলুটিও লামাইলতেছে রাঙা দিয়ে হয়ে গেছে আলুটি ভাজা। এই যে আলুটি এই যে আলুটি লামাইল হয়ে গেছে, তেলটাও দিয়ে নিতেছে। এদিকে জিরা তেজপাতা সম্বাসি দিয়ে নিতেছে। এদিকে মাংসটা সম্বাসি দিয়ে নিতেছে। তো এদিকে ঈশা আর গুড্ডু বেলুন ফুলাই নিতেছে কি, আমরা ভাই বোনে। তো মামুনি আইছে না, মামুনি আইতেছে কি বেলুন ফুলাইবার লাগি। তো বন্ধুরা আমি এদিকে বেলুন সাজানোর দায়িত্ব আছি কি, আমি এদিকে মামুনি আর তো ফুলাই দিল বেলুনটি। তো রান্না বাড়া আজকে আপনাদেরকে দেখাইতাম না বেশি একটা, রান্না বাড়া রান্না এদিকে রাঁধতেই আছে। তো আমি এদিকে আপনার সামনে, তো আমি এদিকে বেলুন সাজানোর দায়িত্ব কি সাজাইতেছি, মামুনিটা ফুলাই দিল।
তিনটা লাল আছে না?
আমি দেখেছি আমি একসাথে সাথে সাজাই সাজাই আনলাম লাল এসব এক লাল আকারে হয়ে গেছে, এটা মনে লিখা ছিল, এটা ফুলে গেছে।
হুম,
বেলুন তোমরা ছোট ছোট করে ফুলাইছো,
আমি ফুলাইছি না, গুড্ডু আর ঈশা ফুলাইছে।
একটা ছোট হয়ে গেছে। আচ্ছা লাল দিয়ে আলাদা রাখি,
আমি বাইন্দে আমি বাইন্দে দিছি খালি।
ছোট হয়ে গেছে গা।
হুম, আমি কইছি বড় কর।
ইশারা সাজাইলো তুমি, যাও ঈশা মুখ।
হ।
তো বন্ধুরা এই যে দেখেন আমার সাজানো কমপ্লিট হলো কি, এই যে এইভাবে সাজাইলাম। তো আমি যেভাবে পারছি এইভাবে সাজাইছি, এত বেশি করলাম নাকি সাজালাম নাকি। আর এদিকে মামুনি ইশারা সাজাইতেছে সুন্দর করে, আর এদিকে মামু মামা এসে কি সুন্দর করে। আর এদিকে আমার এদিকে প্লেটও সাজা লেগে গেছে, এই যে টুকটাক এটি সাজাইলাম।
মারে এমনি মারে
এই যে কমলা দিয়ে বিস্কুট দিয়ে চানাচুর আছে,
ঠিক মতন না বয়।
রাগ উঠে।
এদিকে বিস্কুট আছে, তো এনে মিষ্টি আছে কি। তো পায়েস আনছি না, পায়েস এনে রয়েছে কি, তো পায়েসটা পরে সাজাবো। তো এখন আমার সাজালো এনে কমপ্লিট, তো টুকটাক খালি সাজালাম কি, পরে আপনাদেরকে আবার দেখা হইব না। তো এখন আমরা রেডি রেডি হয়ে নেই। তো বন্ধুরা এই যে দেখান ওদিকে ওদের সাজানো হয়ে গেছে গা, ওদিকে সব বসে রয়েছে। তো কাটা ওটা হয়ে যাবো আর কি।
হতো তো
হ্যাঁ, আবদার রাখে না, ওই তো না, ওই তো না, ওইসে না,
এই যে আমরা মামুনি শাড়ি পরছে, এই যে শাড়ি পরছে। আর এদিকে মা আছে, মা মাও আছে, এই যে মা মা, এদিকে গুড্ডুর বাবাও আছে, এদিকে আমরা আপা আছে কি, এদিকে আপাও আছে।
আমরা সবাই আছি।
এই যে
তিনটা গাছ রাখতো ভাই বিপদ।
এই যে আমরা গুড্ডির সুন্দর লাগতেছে।
এই বয়সে নবরত্ন ভেজাল এই এই সারে যেরকম।
এই যে আমরা মা, মা এই যে তাকাও, হ্যাঁ গুড্ডি সব খেলতেছে, যাও যাও যাও।
ভিডিও করলে
এই যে আমরা মামুনি, কেমন লাগছে মামুনি রে। এই যে আমরা মামুনি এদিকে বসে পড়ছে। এই যে মামুনির কিন্তু সুন্দরই লাগতেছে, লাল শাড়ি, লাল গোলাপ ফুল, সবকিছু ভালোই লাগতেছে। আর আমরা ঈশাকে তো আরো বেশি ভালো লাগতেছে, সুন্দরই লাগতেছে। আমরা গুড্ডিরে গুড্ডুরে সবারই ভালো লাগতেছে।
কুচিটি সামনে বাই দিয়ে আইবে।
হ্যাঁ দিয়াম, তুমি আয় বলো। আচ্ছা
Happy birthday happy birthday
না মামুনি ধরো ধরো ধরো,
সেরিটা দেখছো তোমার নাচে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে,
কাটা কাটা কাটা,
মামা
happy birthday সবাই কন্যাকে happy birthday to you Isha, Isha, happy birthday to you,
শেষ কি
মানে এটা হাত চালাও
হ্যাঁ আবার যাবে।
happy birthday to you Isha, Guddu, Gittu, Guddi, Tisha,
হ্যাঁ Guddu
সবাই।
Rampa, Aryan.
বংশধর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনিল মন্ডল বংশধর।
হ্যাঁ
হ্যাঁ রে গুড্ডি, আমার বেবিটার একটু
হ্যাঁ
ও কামড় দে।
হিন্দে বাইরে হয় দাও।
জি বাগে বাহির আলছি এলাই কইছে
আমরা গুইসা
এটাই হলো না একটা রং।
দাঁত দা কই আমানি গিলা
আইসি জন্মদিন
না মাদিরে মাদিরে রাখদিস না।
বাঙ্গুল সহ
না আইসা না,
আইতো না।
আইসা না আমাদের সত্যি কেন?
আটটা দিকে নেই, আর নয়টা বাজে।
মাইতে দে না আশীর্বাদ দে ইশারে।
এটা আরিয়ান দেখা রম্পা।
ওরে
একটা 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 রাখ, একটা তুলবার লেগে টিস্যু দিব।
তোর দিদা আগে পাঁচটা দিল।
আশীর্বাদ দিয়ে আগে।
আশীর্বাদ পরে খায়া খায়া আশীর্বাদ।
গুটিরা দাও সাইডসে।
সবারে দাও।
হ্যাঁ তো মুছ হইছে, হ্যাঁ তো মুছ হইছে।
ইয়ারে দাও একটু, হ্যারে মদ একটু।
না না
সবার ছোট ছোট একটু বাজা বাজা দাও।
তুই সাইডসে তোর দিছে না।
তোর ঘরে কি সুন্দর আছে, কি কালাই হইছে।
জোগাড় দাও, জোগাড় দাও।
গেছে গো। না না আমি
আস্তে আস্তে আবার আমার কাছে কাটবেন।
বড় গাড়ি লানি ডুলে ডুলে পড়ে যায়।
আশীর্বাদ দিলে।
হ্যাঁ আমি কিছু খাওয়াতে।
আচ্ছা না খাবেন, আশীর্বাদ দিলে।
মেরি যেমন হচ্ছে মনে হয় কে তো আলবাইতে হচ্ছে।
হ্যাঁ
দেন একবার দিলে হইছে। দেন একবার দিলে হইছে।
দেন দেন।
তোরা দেয় তাতে দেখছে অঞ্জনে মাত্র দেখলো, দেখা খুশি হইছে।
আর বলে না।
ঈশা
বাচ্চা রাখতেছে না।
তোমরা এদিকে তোমরা এদিকে দান দুব্বা দিয়ে লাও।
সেরা একটু দূর হয়ে আইবার হইলে
কি
কয়টার প্রেম করবো নাকি? হ্যাঁ
হ্যাঁ
এক ছেড়ে যাইছি।
মানুষের মানুষ তো এক সেরি ভালো, আর তোমরা ছেলে না।
ওই না না
এক সেরি কত না দেয় ইশারা দেন।
হুম হুম
সবার দিকে
বেড়ে গেছে না।
আমরা বিচারও তো কদিন পরে
আজকে নব বেলুন বেলুন করে কেন? বেলুন ভাই কই লেগে দিছি স্যার।
তো বন্ধুরা আমরা তো জন্মদিন পালন করলাম, কিন্তু আমরা আমরাই করছি, আর বাইরের লোক আনি নাই। তো এদিকে চানাচুর মাছ দিতেছি, এদিকে অনেক পোলা পানা খাইতো না, এদিকে দিতেছি আর বিস্কুট দিতেছি। কি করতেছো মা তুমি?
গুড্ডি এদিকে, গুড্ডি এদিকে কেক খাইতাছে।
আচ্ছা গুড্ডি কেক না ক্রিম খাইতাছে।
হুম, কেক ক্রিম খাইতেছে গুড্ডি। হ্যাঁ।
হ্যাঁ দিতেছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই দিলাম, শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন, আর কি কি রান্না করছি আপনাদেরকে দেখাই নাই। তো আজকের মতন এই পর্যন্তই, আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।